এটা হচ্ছে আমার নতুন সেটআপ। এখানে লাভবার্ড আছে, রেড হেড লুটিনো অপালাইন, এবং এই পাশে আর একটা আছে হচ্ছে ভায়োলেট কালারের অপালাইন। দুইটা দুইটাই কিন্তু নিউ অ্যাডাল্ট, অর্থাৎ সাত মাস চলতেছে। আর এই পাশে আছে হচ্ছে রেইনবো। রেইনবো এখানে এক জোড়া, এখানে এক জোড়া ডিমে আছে। আর এই পাশে আছে তিনটা, তিনটাই হচ্ছে ফিমেল, ওদের ওদের জন্য মেল দরকার। আর এই পাশে আছে জেপি। আমি এই জেপি, রেইনবো সবগুলো সেল করে দিব। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পাখি খুবই হাই কোয়ালিটি, পাখি দেখলেই বুঝবেন একদম হাই কোয়ালিটির পাখি। কালারগুলো দেখছেন একেবারে খুব সুন্দর কালার। তার কারণ হচ্ছে ওদের খাবারগুলো খুব স্বচ্ছ দেওয়ার চেষ্টা করি আমি। খাবারগুলো একেবারে ফ্রেশ, যার কারণে পাখিগুলো খুব হেলদি থাকে। এই পাখিগুলো সংগ্রহ করছি ঢাকা থেকে। সবগুলো পাখি খুব ভালো জায়গা থেকে সংগ্রহ করা। প্রত্যেকটা পাখিরই রিং করা আছে, দেখেন। ওরা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ব্রিড করবে। আর এগুলো তো সবগুলো হচ্ছে ফিমেল, মেল দরকার, আমি সেল করে দেব। আর এই যে দেখেন, এটাও খুবই হাই মিউটেশন, অনেক সুন্দর ভায়োলেট কালার আর হচ্ছে লুটিনো। সবসময় পানির পাত্রগুলো আমি খুব সুন্দরভাবে একদিন পর পর চেঞ্জ করে দিই। অনেকেই আছে পানি দেওয়ার সাত দিন পরেও চেঞ্জ করার কথা মনে থাকে না, যার জন্য পানি নষ্ট হয়ে যায়, পানির পটের সাথে সবুজ দাগ পড়ে যায়। এইগুলো শেষ হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা পাত্র খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার। তার কারণে আমি সবসময় পরিষ্কার রাখি। হাঁড়ি দিয়ে দিয়েছি, এই যে খাবারগুলো দিয়েছি, দেখেন কি একদম পরিষ্কার। সবসময় আমি যে খাবারগুলো কিনি, খাবারগুলো কিনে আনার পর এটাকে ধুয়ে নিই, এরপর রোদে শুকিয়ে দিই, যার ফলে এগুলো খুবই ভালো থাকে। আপনারা এভাবে যদি খাবারগুলো দেন, ধোয়া ধুয়ে দিয়ে তারপর পাখিকে যদি দেন একটু রোদে শুকিয়ে, তাহলে দেখবেন যে এই খাবারগুলো পাখি খুব সুন্দর খায় এবং খাবারে কোনো ময়লা থাকে না। এবং খাবারগুলোকে দেখেন আমি পলিতে সুন্দর করে বেঁধে রাখি। দেখছেন কি স্বচ্ছ একেবারে খাবারগুলো। পলিতে বেঁধে রাখলে যেটা সুবিধা সেটা হচ্ছে কোনো রকমের পোকামাকড় ভিতরে ঢুকতে পারে না। কারণ অনেক সময় টিকটিকি, তেলাপোকা এগুলো খাবারের মধ্যে ঢুকে যায়, সাথে সাথে আপনার কিন্তু এর ভিতরেই কিন্তু পায়খানা করে দেয়, যার ফলে বিভিন্ন রকম সমস্যা, পাখি সেগুলো খেলে অনেক সময় পাখির পায়খানাজনিত সমস্যা বা বিভিন্ন রকম সমস্যা হয়। কাজেই আপনারা চেষ্টা করবেন খাবারগুলো পরিষ্কার জায়গায় রাখতে, খাবারগুলো পরিষ্কার করে পাখিকে খাওয়াতে, তাহলে দেখবেন আপনার পাখি খুব সুস্থ থাকবে। আর পাখিগুলোকে আমি আবার কৃমি ডোজ করিয়েছি, এখন ওকে দেব মাল্টিভিটামিন, এবং মাল্টিভিটামিন দেওয়া হয়ে গেলে পাখিগুলো আরও একটু হেলদি হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা পাখি একেবারে চমৎকার। আপনাদের যদি পাখি সংগ্রহ করার দরকার হয় তাহলে কিন্তু জানাতে পারেন। দেখেন প্রত্যেকটা পাখি খুবই হেলদি, এত কিউট সবগুলো পাখি, প্রত্যেকটা পাখি অনেক সুন্দর। অনেকেই বলে যে খোলা খাবার খাওয়ানো নিষেধ। খোলা খাবার আপনি খাওয়াবেন, আমি তো সবসময় খোলা খাবার খাওয়াই, কিন্তু সেটাকে ধুয়ে নিই, সুন্দর করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে পাখিকে দেই। তাহলে দেখা যায় পাখির আর কোনো সমস্যা হয় না, খুব সুন্দরভাবে খেয়ে নেয়। পাখির কালারগুলো দেখেন, একেবারে রেইনবোগুলোর কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার।